আম্মু, এইচ ডাব্লিউ গুলো শেষ করো তাড়াতাড়ি, স্কুলে যেতে হবে না, তাড়াতাড়ি শেষ করো তাড়াতাড়ি।
আম্মু, আমার না এইচ ডাব্লিউ করতে ভালো লাগতেছে না, আমার না প্লেন প্লেন খেলতে ভালো লাগতেছে।
এখন প্লেন প্লেন খেলতে হবে না আম্মু, আগে স্কুলে যাও, স্কুল থেকে এসে তারপর শান্তি মতো প্লেন প্লেন খেলো, ঠিক আছে? জলদি হোমওয়ার্ক শেষ করো, জলদি জলদি জলদি।
আচ্ছা ঠিক আছে।
আম্মু, তোমার স্কুলের সময় হয়ে গিয়েছে, চলো তোমাকে স্কুলে দিয়ে আসি।
আব্বু, আমি না আজকে স্কুলে যাব না, আমি আজকে ঘুরতে যাব, আমাকে ঘুরতে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে মা, তুমি এখন স্কুলে চলো, স্কুল থেকে এসে আমরা বিকালে ঘুরতে যাব, ঠিক আছে? চলো এবার স্কুলে চলো, চলো মা, চলো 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 চলো।
হুম, আচ্ছা ঠিক আছে।
স্কুলে যাওয়ার পর।
উফ, ছুটি হয় না কেন? ছুটির পর বাসায় গিয়ে আম্মুর হাতে ভাত খাবো গরম গরম। এই জানিস জানিস আজকে না আমার আব্বু আমাকে নিয়ে ঘুরতে যাবে।
তোর আব্বু তোকে কখন ঘুরতে নিয়ে যাবে?
আজকে বিকেলে না আমার আব্বু বলছে আমাকে নিয়ে ঘুরতে যাবে। আব্বু, আম্মু, আমাকে নিয়ে যাও এখান থেকে, আমার খুব কষ্ট হচ্ছে। আব্বু, আম্মু, আমাকে নিয়ে যাও।
হ্যাঁ বলো।
মুন্নে, আমাদের বাচ্চা আর নেই, বিমান পড়ে আগুনে ঝলসে গেছে আমাদের বাচ্চা।
কি?
আব্বু, আম্মু, আজ থেকে আমার ছুটি, আমার আর হোমওয়ার্ক করতে হবে না। আজ আমার ছুটি ও মা, আজ আমার ছুটি। তোমাদের কাছে আর কেউ বায়না ধরবে না যে আমাকে নিয়ে একটু বেড়াতে যাও না আব্বু আম্মু।